কাঁকুড়গাছি সি আই টি বিল্ডিং রেসিডেন্টস ওয়েলফেয়ার সোসাইটি দুর্গাপুজোর খুঁটি পুজো হয়ে গেল একুশে জুলাই। আজ পূর্ণ গুরু পূর্ণিমা উপলক্ষে ওই পুজো কমিটি সম্পূর্ণ করলো তাদের খুঁটি পুজো। এই পুজোর মূল ভাবনায় আছে সংবর্ত। প্রতিমা বানিয়েছেন মিন্টু পাল ও আলোকসজ্জায় ভোলা ইলেকট্রিক। সমস্ত পুজো পরিচালনায় অভিযান ক্লাব। পুজো কমিটির সম্পাদক সৌভিক দাস বলেন, তারা তাদের মতো করে পুজো করবে। এখানে কোনো প্রতিযোগিতার ব্যাপার নেই। তাদের শ্রেষ্ঠটাই তারা দেওয়ার চেষ্টা করবে। শিল্পী বলেন, এবছর তাদের থিম সৃষ্টি সুখ। অর্থাৎ সমস্ত সৃষ্টির প্রথমে থাকে প্রবল কষ্ট, কিন্তু তারপরেই আসে সুখ। সেই যন্ত্রণা থেকে সুখের উত্তরণ তারা এবারে দেখাতে চান। মৃৎশিল্পীরা অক্লান্ত পরিশ্রম করে গড়ে উঠছে তোলেন সুন্দর সুন্দর প্রতিমা, কিন্তু তারা থেকে যায় অন্ধকারে। আমাদের এবারের প্রচেষ্টা তাদের সামনে নিয়ে আসা।
সব কিছু একটু অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে। তারপর আজ গুরু পূর্ণিমা ভালো দিন ছিল, এই জন্য যে খুঁটি পুজো করেছি। আবার সব দেখতে গেলে আমাদের সবার একটা ছুটি ছাটার ব্যাপার থাকে, অনেকের আগে প্রোগ্রামও থাকে। যাই হোক, সবাইকে আজকের দিনে আনতে পেরেছি, এটাই ভালো লেগেছে। আপনারাও এসেছেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ।
প্রথমে বলি, প্রতিমাটা আমি করছি না, এটা মিন্টু পাল করছেন, বিখ্যাত শিল্পী, সবাই চেনেন যারা কলকাতা দুর্গাপুজোর সাথে জড়িত। আর এই বছরের থিমের নাম সৃষ্টি সুখ। হ্যাঁ, প্রত্যেক সৃষ্টির একটা যন্ত্রণা থাকে, বুঝলেন তো? সেই যন্ত্রণা থেকে যখন সে রূপ পায়, হ্যাঁ, সেই একটা তখন একটা সুখের অনুভূতি হয়। ফলে সেই যন্ত্রণা থেকে ওই সুখের যে যাত্রাপথটা, সেই যাত্রাপথটা আমাদের মণ্ডপে এবছর দেখা যাবে।
আচ্ছা।
দুর্গাপুজো এখন বিশ্বজনীন, এবং এই প্রতিমা যে তৈরি হয়, হ্যাঁ, সেটা যে একটা শিল্প, হ্যাঁ, এবং যারা তৈরি করেন, হ্যাঁ, এবং তাদের জীবনযাত্রা, হ্যাঁ, এর এদের ওপর আলোকপাতটা কম হয়। আমরা ন্যাচারালি কুমারটুলিতে যাই, সবাই সেলফি তুলছি, ভালো ঠাকুর লাগছে, বলছি আহা কী ঠাকুর হয়েছে, খুব ভালো হয়েছে। কিন্তু ওই ঠাকুর তৈরি যখন হচ্ছে, যখন ওই কাঠামো থেকে খড় দেয়া থেকে এবং গায়ে মাটি লেপা থেকে যে ওই যে যাত্রাপথটা, সেইখানে আমরা খুব একটা ফোকাস করি না। এবার এই যে নেপথ্যে থাকা দুর্গাপুজোর মানুষজনদের, হ্যাঁ, তাদের জীবনের গল্প এবং সেই সেই সৃষ্টির যে অবদান তাদের, যে কলকাতা দুর্গাপুজো, সেইটা লোকের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব।
আচ্ছা,
আলোকসজ্জার দিক থেকে কি উপহার পাচ্ছেন?
আলোকসজ্জা করছে তো এবার ভোলা ইলেকট্রিক, হ্যাঁ, ও আমাদের এখানকারই ছেলে, পাড়ার ছেলে, হ্যাঁ, আমাদের সাথে দীর্ঘদিন কাজ করে থাকে এবং আশা করছি ও ওর মতো করে প্যান্ডেলটাকে মানে দেখবে, একটা কিছু ভালোই চমক হবে বলে।
আর দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা পুজো সব জায়গাতেই ভালো হয়। আগেরবার নিশ্চয়ই উত্তর কলকাতার দুটো তিনটে এশিয়ান পেন্টসও এসছে। উত্তর কলকাতা হয়তো আগের থেকে আরও ভালো করবে, আশা করি দক্ষিণ কলকাতা করবে। সব মানুষ সব দিকেই যায়, সাউথেও যায়, এখানে নর্থেও আসে দেখতে। আমরাও এখানে ইস্ট কলকাতার লোক, আশা করি এখানেও মানুষ আসবে দেখতে।
তার সাথে সাথে পাল্লা দিয়ে আপনাদের পুজো কতটা কনফিডেন্ট এবছর?
কতটা confident?
Let's see, এগিয়ে যাচ্ছি আমরা, এগিয়ে যাব।
না, আমি আমার এই নিয়ে একটা বক্তব্য আছে। আপনি যে পরিসংখ্যানের মধ্যে দু হাজার তেইশ, হ্যাঁ, যে শুধু সাউথে ভালো পুজো হতো, নর্থে কিছুই হতো না বা সাবেকি পুজো হতো, আপনি যেটা বলছেন এই পরিসংখ্যান ঠিক না।
হ্যাঁ
তেলেঙ্গা বাগান, করবাগান, হ্যাঁ, যদি দেখেন এই পরপর এখানে আমাদের সামনে মিতালি, হ্যাঁ, অনেক পুরনো পুজো এগুলো, এবং তারাও থিমের পুজোই করতো। হ্যাঁ হ্যাঁ, এবং আপনি এটা বলতে পারেন যে সাউথে বেশি ভিড় হচ্ছে, নর্থে এই বছর এশিয়ান পেন্টস তিন দুটো হ্যাঁ তিনটে এখানেই পেয়েছে।
হ্যাঁ, থিমের পুজো হতো কিন্তু এবার
আমাদের দমদম পার্ক তরুণ দল, না নবীনপল্লী, আর হচ্ছে না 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 হাতে নবীনপল্লী আর আমাদের নতুন দক্ষিণদাঁড়ি, হ্যাঁ, তিনটে এখানে।
দমদম পার্ক, নবীনপল্লী, Chorbagan,
আচ্ছা, আপনি যদি আরেকটা দেখুন, এটা আমাদের টালা প্রত্যয়, হ্যাঁ, ফলে নর্থের পুজো এখন রংবাজি করছে, মানে দুর্গা পুজো কিন্তু শুরুই হয়েছে নর্থ থেকে,
north Kolkata, right.
হ্যাঁ, ফলে ওই ওই জায়গাটা আমরা এখনও ধরে রাখছি এবং সবাই মিলে, এবং নর্থ আর সাউথকে পার্থক্য করার কোনো মানে নেই। হ্যাঁ, কলকাতার দুর্গা পুজোটা ইম্পর্টেন্ট, আমরা সবাই মিলে একসাথে দুর্গা পুজো করি।
আচ্ছা, আম, কি বলবেন, কি শুভেচ্ছা বার্তা আহ, থাকছে আজকে আপনাদের খুঁটি পুজোর মাধ্যমে পূজার শুভারম্ভ, একের পর এক এবার কাজ শুরু হবে বিভিন্ন রকমভাবে। যে সমস্ত আহ, দর্শক বন্ধুরা বা যারা পুজো হপিং করেন এখনো পর্যন্ত আপনাদের ক্লাবে আসেনি এবং আপনাদের পুজো দেখেনি, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকছে?
এইবারও চমক আছে, নিশ্চয়ই তারা আসবে দেখতে, মানুষের ভিড়ও হবে, আগেরবারের থেকে আরও ভালো উন্নত করব, এটুকু আমি বলবো।
আপনার নাম?
সৌভিক দাস।
আপনার নাম?
সংবর্ত জানা। নমস্কার।